আজকে আমি বেগুন আলু দিয়ে একটা তরকারি করব। তার কারণে এই তরকারিটা রুটি বা পরোটা দিয়ে রাত্রে খেতে খুব ভালো লাগে। তো আমি প্রথমে আলু আর বেগুনটা খুব ভালো মানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরেতে এবার মিক্সিতে কিছু মশলা তৈরি করব, যেমন কিছুটা পেঁয়াজ, রসুন আর টমেটো, কাঁচা লঙ্কা, এটা দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো এবার দেখতেই পাচ্ছেন কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার আলু আর বেগুন দিয়ে মানে ঢাকা চাপা করে এটা কম আছে খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যায়। তো আমার ভাজা অলরেডি হয়ে গেছে। তো এবার ওই তেলেতেই একটা শুকনো লঙ্কা চিড়ে দিলাম আর কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পরে বেশ খুব ভালো একটা গন্ধ ছাড়ছিল। তো এইবারে এই মশলাটা দিয়ে দিচ্ছি, যে মশলাটা আমি পেস্ট করেছিলাম। তো সেই মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপরেতে এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, কারণ আমি তো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করেইছি, তো যাতে কালারটা ভালো আসে সেই জন্য সামান্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। তো এবার এটাকে খুব ভালো করে কষাতে হবে, যাতে পেঁয়াজ রসুনের যে কাঁচা একটা গন্ধ ছাড়ে সেই গন্ধটা যাতে না থাকে। তো খুব ভালো করে কষিয়ে নিলাম, তেল ছাড়া অবধি কষিয়ে নিলাম। এবার ওই ভাজা বেগুন আলুটা কষানো মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সেটা ভালো করে খুব নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছুটা গরম জল দিয়ে দিলাম। তো যে কোনো তরকারি খুব ভালো করে কষানোর পরে গরম জল দিলে তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, কারণ আমরা খেটে ফুটে যে তরকারিটা কষাই সেটাতে কাঁচা জল দিলে পরে সেই মানে স্বাদটাই আর থাকে না, কিন্তু গরম জল দিয়ে একবার দেখবেন রান্নার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তারপর রান্না আমার কমপ্লিট। এরপরে লাস্টে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো দেখুন, দেখতেই পাচ্ছেন আমার রান্না কমপ্লিট। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন। এই তরকারিটা গরম গরম ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।